আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইয়েমেন থেকে ইসরায়েলে ব্যালিস্টিক মিসাইল হামলা। এরপর জানিয়ে দিব ইসরায়েলি জিম্মির নতুন ভিডিও প্রকাশ করল হামাস, চাপে নেতানিয়াহু। এদিকে সিরিয়ায় তুর্কিপন্থী কুর্দি বাহিনীর সংঘর্ষ, নিহত শতাধিক। এরপর জানিয়ে দিব দুই হাজার চব্বিশ সালে গাজার আটশত পনেরোটি মসজিদ ধ্বংস করেছে ইসরায়েল। আরও জানিয়ে দিব সৌদিতে উনিশ হাজারেরও বেশি অভিবাসী গ্রেফতার। সর্বশেষ জানিয়ে দিব গুজরাটে সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত, নিহত তিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইয়েমেন থেকে ইসরায়েলে ব্যালিস্টিক মিসাইল হামলা। ইয়েমেন থেকে ইসরায়েলে ব্যালিস্টিক মিসাইল হামলা চালিয়েছে বিদ্রোহী গোষ্ঠী হুথি। ইসরায়েলি সামরিক বাহিনী এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। তবে আইডিএফ দাবি করে জানায়, ইসরায়েলি ভূখণ্ডে প্রবেশের আগেই মিসাইলটি প্রতিহত করা সম্ভব হয়। এর আগে ইসরায়েলের বিভিন্ন গণমাধ্যমে জানানো হয়, দেশের বিভিন্ন অংশে বিস্ফোরণের খবর পাওয়া গেছে। একদিন আগেই হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেড জানায়, তারা গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর চারটি মার্কাভা ট্যাঙ্ক এবং হেলিকপ্টারে হামলা চালিয়েছে। এছাড়া জাবালিয়া এলাকায়ও হামলা চালানো হয়েছে। এক বিবৃতিতে কাসাম ব্রিগেড দাবি করেছে, তারা একটি ইসরায়েলি হেলিকপ্টারের দিকে রকেট দিয়ে হামলা চালিয়েছে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে গাজায় রীতিমতো ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল। সেখানে মসজিদ, হাসপাতাল, আবাসিক ভবন সহ প্রায় সব স্থাপনা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এদিকে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে গাজায় সংঘাত শুরুর পর থেকেই ইসরায়েলে হামলা চালাচ্ছে ইয়েমেন ভিত্তিক হুথি বিদ্রোহীরা। এর আগে গত বুধবার ইসরায়েলের বাণিজ্যিক নগরী তেল আবিব এবং দক্ষিণাঞ্চলীয় আশকেলন শহরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও দুটি ড্রোন হামলা চালায় হুথি বিদ্রোহীরা। এর কয়েকদিন আগেই তেল আবিবে হুথিদের আরেকটি হামলায় ষোলো জন আহত হয়। ইসরায়েলি জিম্মির নতুন ভিডিও প্রকাশ করল হামাস, চাপে নেতানিয়াহু। ফিলিস্তিনের গাজায় জিম্মি থাকা লিরি আলবাগ নামে এক ইসরায়েলি তরুণীর ভিডিও প্রকাশ করেছে হামাসের সশস্ত্র শাখা। গতকাল শনিবার নতুন এই ভিডিওটি প্রকাশ করা হয়। ভিডিওটি ঠিক কবে ধারণ করা হয়েছে তা যাচাই করা হয়নি। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাস কর্তৃক গাজায় নিয়ে যাওয়া ইসরায়েলি জিম্মিদের ভিডিও প্রকাশের সর্বশেষ ঘটনা এটি। ভিডিওতে উনিশ বছর বয়সী লিরি বলেছেন, তাকে চারশত পঞ্চাশ দিনেরও বেশি সময় ধরে আটকে রাখা হয়েছে। সাড়ে তিন মিনিটের ভিডিওটির তারিখ ছিল না, তবে ভিডিওটি সাম্প্রতিক সময়ের বলেই মনে করা হচ্ছে। কাতারের দোহায় শুক্রবার থেকে যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তি নিয়ে হামাস ও ইসরায়েলের মধ্যে পুনরায় আলোচনা শুরু হয়েছে। এমন সময়ে জিম্মির ভিডিও প্রকাশ করে ইসরায়েলি প্রশাসনের চাপ তৈরি করেছে হামাস। লিরির বাবা মা প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং সরকারের কাছে জিম্মিদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য আবেদন করে বলেছেন, মনে করুন আপনার সন্তানেরাও সেখানে আছেন। এক বিবৃতিতে পরিবার বলেছে, হামাসের পাঠানো ভিডিওটি তারা দেখে শ্বাস নিতে পারছে না। এতে নেতানিয়াহুর প্রতি আহ্বান জানিয়ে বলা হয়, লিরি বেঁচে আছেন এবং তাকে আমাদের মাঝে জীবিত ফিরিয়ে আনতে হবে। এটা শুধুমাত্র আপনার উপর নির্ভর করে। সিরিয়ায় তুর্কিপন্থী কুর্দি বাহিনীর সংঘর্ষ, নিহত শতাধিক। সিরিয়ার উত্তরাঞ্চলে গত দুই দিনে তুরস্ক সমর্থিত গোষ্ঠী ও কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেসের মধ্যে সংঘর্ষে একশো জনের বেশি যোদ্ধা নিহত হয়েছে। একটি যুদ্ধ পর্যবেক্ষক সংস্থা রবিবার এ তথ্য জানিয়েছে। Syrian Observatory for Human Rights জানিয়েছে, স্থানীয় সময় শুক্রবার সন্ধ্যা থেকে মানবিজ শহরের আশেপাশে বেশ কিছু গ্রামে সংঘর্ষে একশত একজন নিহত হয়েছে। নিহতদের মধ্যে পঁচাশি জন তুরস্ক সমর্থিত গোষ্ঠীর সদস্য এবং ষোলো জন আইডিএফ যোদ্ধা। অন্যদিকে এক বিবৃতিতে আইডিএফ জানিয়েছে, তারা তুরস্কের ড্রোন ও বিমান সহায়তাপ্রাপ্ত ভাড়াটে সেনাদের সব আক্রমণ প্রতিহত করেছে। উত্তর সিরিয়ায় তুরস্ক সমর্থিত বাহিনী আইডিএফের সঙ্গে তখনই লড়াই আবার শুরু করে, ঠিক যখন ইসলামপন্থী বিদ্রোহীরা সাতাশ নভেম্বর অভিযান শুরু করেছিল। সেই অভিযানের মাত্র এগারো দিনের মধ্যে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করে। তারা আইডিএফ থেকে আলেপ্পো প্রদেশের মানবিজ ও তালরিফাত শহর দখল করতে সক্ষম হয়। তবে সংঘর্ষ এখনও অব্যাহত রয়েছে এবং এতে ব্যাপক প্রাণহানি ঘটছে। দুই হাজার চব্বিশ সালে গাজার আটশত পনেরো মসজিদ ধ্বংস করেছে ইসরায়েল। ফিলিস্তিনের আওকাফ ও ধর্ম বিষয়ক মন্ত্রণালয় এক প্রতিবেদনে জানিয়েছে, দুই হাজার চব্বিশ সালে ইসরায়েলি বাহিনী আটশত পনেরোটি মসজিদ ধ্বংস করেছে এবং একশত একান্নটি মসজিদ আংশিক ক্ষতিগ্রস্ত করেছে। ওয়াফা নিউজ এজেন্সি জানিয়েছে, উনিশটি কবরস্থান ধ্বংস করা হয়েছে, কবর ভেঙে ফেলা হয়েছে এবং লাশ উত্তোলন করা হয়েছে। ইসরায়েলি হামলায় গাজা সিটির তিনটি গির্জাও হামলা ও ধ্বংস হয়েছে।
এদিকে গাজায় একদিনে অন্তত আটাশি ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। তারা মাত্র তিন দিনের মধ্যে ছিটমহলে একশো বারের বেশি বোমা হামলা চালিয়েছে, দুইশো জনেরও বেশি ফিলিস্তিনিকে হত্যা করে, যার বেশিরভাগই নারী ও শিশু। গাজায় ইসরায়েলের যুদ্ধে দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে এ পর্যন্ত পঁয়তাল্লিশ হাজার আটশত পাঁচ জন ফিলিস্তিনি নিহত এবং এক লাখ নয় হাজার চৌষট্টি জন আহত হয়েছে। সেদিন হামাস নেতৃত্বাধীন হামলায় ইসরায়েলে অন্তত এক হাজার একশত উনচল্লিশ জন নিহত হয় এবং দুইশো জনের বেশি বন্দী হয়। সৌদিতে উনিশ হাজারেরও বেশি অভিবাসী গ্রেফতার। গত ছাব্বিশ ডিসেম্বর থেকে পহেলা জানুয়ারি পর্যন্ত উনিশ হাজারেরও বেশি অবৈধ অভিবাসীকে গ্রেফতার করেছে সৌদি আরব। শনিবার সৌদি প্রেস এজেন্সির উদ্ধৃতি দিয়ে এএফপির এক প্রতিবেদনে বলা হয়েছে, সরকারের সংশ্লিষ্ট সংস্থাগুলোর যৌথ অভিযানে এসব অবৈধ অভিবাসীদের গ্রেফতার করা হয়েছে। রিয়াদ থেকে এএফপি রবিবার এই খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, আবাসিক আইন লঙ্ঘন, সীমান্ত নিরাপত্তা ও শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে তাদের গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতদের মধ্যে এগারো হাজার চারশত দুই জনকে আবাসিক আইন লঙ্ঘন, চার হাজার সাতশত পঁচাত্তর জনকে অবৈধভাবে সীমান্ত অতিক্রম এবং তিন হাজার তিনশত চৌষট্টি জনকে শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে গ্রেফতার করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এছাড়া অবৈধভাবে সৌদি আরবে প্রবেশের অভিযোগে নয়শত তিপ্পান্ন জনকে গ্রেফতার করা হয়েছে। এদের মধ্যে আটান্ন শতাংশ ইথিওপিয়ান এবং চল্লিশ শতাংশ ইয়েমেনি ও দুই শতাংশ অন্যান্য দেশের নাগরিক। এদিকে একশত উনত্রিশ জনকে সৌদি থেকে অন্য দেশে পালিয়ে যাওয়ার সময় গ্রেফতার করা হয়। পরিবহন আইন লঙ্ঘনের অভিযোগে গ্রেফতার করা হয় সাতাশ জনকে। গুজরাটের সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত, নিহত তিন। ভারতের গুজরাট রাজ্যের পোরবন্দরে কোস্টগার্ডের একটি অ্যাডভান্সড লাইট হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। দুর্ঘটনার পর হেলিকপ্টারটিতে আগুন ধরে যায় এবং তিনজন ক্রু নিহত হন। সংশ্লিষ্ট সূত্রের বরাত দিয়ে এনডিটিভি রবিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতীয় সেনাবাহিনী পরিচালিত হেলিকপ্টার এএলএইচ ধ্রুব একটি খোলা জায়গায় বিধ্বস্ত হয়েছে। দুর্ঘটনার কারণ এখনও জানা যায়নি এবং এ বিষয়ে তদন্ত শুরু হয়েছে। গণমাধ্যমটি আরও জানিয়েছে, হেলিকপ্টারটি একটি নিয়মিত মিশনে ছিল। পোরবন্দরে বিমান ঘাঁটিতে দুর্ঘটনাটি ঘটে, যেখানে আরও কয়েকজন আহত হন। তাদের স্থানীয় সিভিল হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে বলে জানা গেছে।